রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের পাঁচটি স্তম্ভ।
কি কি?
1 নম্বর কলেমা পড়া, 2 নম্বর নামাজ, 3 নম্বর রোজা, 4 নম্বর যাকাত, পঞ্চম নম্বর হজ।
আলহামদুলিল্লাহ। আর একটা আপনার জন্য প্রশ্ন থাকবে, কোরআনে একটি মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে, সেই মহিলাটার নাম?
আচ্ছা, সূরা মারিয়াম।
আলহামদুলিল্লাহ, রাইট উত্তর। আর একটা প্রশ্ন থাকবে আপনার জন্য। আর একটা আপনার জন্য প্রশ্ন থাকবে, পৃথিবীর সর্বপ্রথম মানুষকে পাঠিয়েছিলেন কোন দুইটি মানুষ মা বাপ ছাড়া? মাও ছিল না, বাপও ছিল না।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার মাও ছিল না, বাপও ছিল না। হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা,
আলহামদুলিল্লাহ,
ওনারও মা বাপ ছিল না।
বছরে কয়দিন সিয়াম রাখা মানে রোজা রাখা হারাম?
বছরে 2 ঈদের দিন তো আছে, এছাড়াও আইয়ামে তাশরিক অর্থাৎ কুরবানির ঈদের পরের 3 দিন, এই মোট 5 দিন রোজা রাখা হারাম।
বকরা ঈদের 3 দিন, রোজার ঈদ একদিন, আর এই ফরজ রোজার আগের দিন, ফরজ রোজার আগের দিন।
হ্যাঁ, ফরজ রোজার
আচ্ছা, দোয়াই কুনুতটা একটু শোনাতে পারবেন?
যখন
হ্যাঁ বলেন, আপনার জন্য একটা নামাজে পাঠিয়ে রাখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মা ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা।
আলহামদুলিল্লাহ। বাকি দেখ আল্লাহ,
আপনার অনুভূতি কেমন লাগছে বলুন? আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের এই প্রক্রিয়াটা আমার খুব ভালো লেগেছে। আল্লাহ পাক এভাবে মানুষের দিনের দিন বোঝা সহজ করে দিক।